Hello everyone, back to my channel. Good evening সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে সারাদিন কোথায় কোথায় ঘুরলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমে আমরা গেছিলাম মামা বাড়িতে, সেখান থেকে কলকাতা থেকে এসেছিলো মাসি শাশুড়ির ছেলে ছেলে বউ আর হচ্ছে ভুতু সোনা, তারা মামা বাড়িতে ছিল, তাদেরকে নিয়ে তারপর বুলটু দি নিপু নিপুনিকে নিয়ে আমরা সবার আগে চলে এলাম মদনমোহন বাড়িতে। তো এখানে ঘুরে তারপর কোথায় যাব তো সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো মন্দিরে বেশিক্ষণ লেট করিনি, একটু ঘুরে সবার আগে প্রণাম করে নিয়েছি। আর প্রায় সাড়ে বারোটা বেজে গেছিলো, পুজো দেওয়া হয়নি, একটু ঘুরে বসে একটু ছবি টবি উঠে চলে এসেছিলাম। আর এদিকে দেখো নিপু ভুতু আর নিপুনি কি সুন্দর খেলছে না, এরা কিন্তু ভীষণ খুশি হয়েছে এখানে এসে। তারপর আমরা কয়েকটা সেলফি উঠে নিয়েছি। তারপর কোথায় যাচ্ছি দেখো, রাজবাড়িতে চলে এলাম। এই যে, তো আজকে তোমাদের আমি দেখাবো রাজবাড়ির ভিতরে। আগে তো মোবাইল নিয়ে ঢুকতে দিত না, মানে রাজবাড়ির ভিতরটা, তো আজকে আমি সেটা তোমাদের দেখাবো। আর সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। চুপি চুপি, যাকে বলে চুরি করে ভিডিও করেছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। ফার্স্ট টাইম আমরা হচ্ছে রাজবাড়িতে এলাম। দেখো এখান থেকেই ভিডিও শুরু করেছি, কি সুন্দর লাগছে না দূর থেকে দেখতে। আর হালকা হালকা একটু রোদ উঠছিল।
ওই ড্রিঙ্কিং ওয়াটার। আরে জল খাবে তো যাও, খেয়ে আসো, আমরা এখানে দাঁড়াচ্ছি।
তো আমরা সবার আগে জল খেয়ে নিলাম। এ দেখো এটা পিছন সাইডটা, তারপর ভিতরে রাজবাড়ির ভিতরে ঢুকে পড়লাম। তো দেখো পুরো ভিডিওটা আমি একদম চুপি চুপি ভিডিও করেছি, যদিও ভিডিও করতে দেয় না। আর ভিডিওটা কেমন লেগেছে তোমাদের সেটা কিন্তু কমেন্টে জানাবে প্লিজ।
আর এই দেখো বলো তো এটা কি? হাতির মাথা, কঙ্কাল, হাতির কঙ্কাল। তো এখানে ভুতু এই যে সেলফি উঠে নিচ্ছে। তারপর দেখো উপর থেকে, মানে রাজবাড়ির উপর থেকে নিচটা কত সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে। এই যে দেখো এগুলো হচ্ছে চুপি চুপি ভিডিও করেছি, করতে দেয় না কিন্তু। উপরের এটা হচ্ছে লাইটটা কত সুন্দর না? ভিডিও করতে গিয়ে ধরাও পড়ে গেছিলাম, বকাও খেয়েছিলাম, তবু করতে ছাড়িনি ভিডিওটা তোমাদের দেখাবোর জন্য। তো দেখো কেমন লাগলো। তারপর এখান থেকে বেরিয়ে বাইরে অনেকটা সময় কাটিয়েছিলাম। তারপর হচ্ছে কয়েকটা লাস্ট সেলফি উঠে সবাই মিলে গ্রুপ ছবি উঠে বেরিয়ে পড়েছিলাম। তারপর লাস্টে মোমো টোমো খেয়ে বাড়ি চলে এসেছিলাম। তো মোমো খাওয়ার ভিডিওটা করা হয়নি। এই যে বাইরে এসে এই যে গাঁদা ফুলগুলো তোমাদের দেখাচ্ছি, কি সুন্দর। এখনো সব ফুল ফোটেনি আর কি, লাগিয়েছে তো ঠিকই। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানাবে। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।